দু হাজার পঁচিশ সালে অক্সফোর্ড ট্যালেন্ট এক্সামিনেশানে তোমাদের প্রত্যেকে স্বাগতম। তো প্রিয় অভিভাবকরা, যাদের বাড়ি থেকে ছাত্রছাত্রীরা প্রথম শ্রেণীতে পড়ে এবং যারা এই অক্সফোর্ড ট্যালেন্টে অংশগ্রহণ করতে চলেছে, তো আমি তোমাদের গত বছরের প্রশ্নপত্রটা সেট দেখাচ্ছি। তোমরা এখান থেকে প্রশ্নপত্রগুলো বাচ্চাদেরকে প্র্যাকটিস করাবে, এখান থেকে প্রচুর প্রশ্ন কমন আসবে। মিনিমাম চল্লিশটা প্রশ্ন এখান থেকে কমন পাবে একশোটা থেকে, এবং প্রশ্নের টাইপগুলোও জানা যাবে, সেই অনুযায়ী তোমাদের সন্তানদের প্র্যাকটিস করাবে। তো দেখো এখানে দিয়েছে একের দাগে তোমাদের বাংলা থাকবে দশ নাম্বারে। তো তোমরা দেখতে পাচ্ছ এক থেকে দশ দাগটা দশ পর্যন্ত শুধু বাংলা প্রশ্ন থাকবে এবং প্রশ্নগুলো খুবই উন্নত, যেহেতু এটা ট্যালেন্ট পরীক্ষা, তো তোমরা বুঝতে পারছো প্রত্যেকটা প্রশ্নের মানই উন্নত হবে। তো এরপরে দেখো ইংরেজি প্রশ্ন থাকছে। ইংরেজি প্রশ্ন হচ্ছে এগারো থেকে কুড়ি পর্যন্ত কীভাবে অ্যান্সার দিতে হবে আমি একটা স্যাম্পেল দেখিয়ে দিয়েছি প্রত্যেকটার। এবং তারপর দেখো সাধারণ বিজ্ঞান থাকবে তোমাদের কুড়িটা, অর্থাৎ একুশ থেকে চল্লিশ পর্যন্ত শুধু সাধারণ বিজ্ঞান বা পরিবেশ থাকবে। তোমাদের পরিবেশ বই থেকেও কিছুটা থাকবে এবং বাইরে থেকেও কিছুটা থাকবে। এরপরে থাকছে গণিত প্রশ্নপত্র, দেখতে পারো গণিত তোমাদের একচল্লিশ থেকে ষাট পর্যন্ত, অর্থাৎ কুড়ি নম্বরে গণিত থাকবে এবং গণিতগুলো খুবই উন্নত মানে, তো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে। এই একই টাইপের কোশ্চেন প্রতি বছর পরীক্ষায় আসে, এইগুলো তোমরা প্র্যাকটিস করে গেলে অবশ্যই তোমরা পাবে। এরপরে তোমাদের জিকে বা সাধারণ জ্ঞান থাকছে দেখো কুড়িটা, একষট্টি থেকে আশি পর্যন্ত, যেটা খুবই উন্নত ভালো প্রশ্ন ভালো প্রশ্ন। এগুলো জিকে বই থেকে বাছাই বাছাই করা জিকেগুলো নেওয়া হয়েছে। তো এইগুলো প্রতি বছর প্রায় ঘুরিয়ে ফিরিয়ে দেয়, তোমরা এগুলো ভালো করে বাড়িতে প্র্যাকটিস করাবে। এবং এই প্রশ্নপত্রের যদি সম্পূর্ণ অ্যান্সার শিটটা চাও তো তোমাদেরকে আমি পিডিএফ করে দিয়ে দেবো, সেই অ্যান্সার শিটে তোমরা প্র্যাকটিস করতে পারো। এরপর দেখো তোমাদের মানসিক পারদর্শিতা আছে একাশি থেকে একশো পর্যন্ত, এগুলোও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তো যেসব ছাত্রদের উপস্থিত বুদ্ধি প্রবল তাদেরকে এইগুলো প্র্যাকটিস করাতে পারো, এইখান থেকে তারা ঝটপট করে অ্যান্সার দিতে পারবে। যেহেতু জানো অক্সফোর্ড ট্যালেন্ট পরীক্ষা একটা ট্যালেন্টের পরীক্ষা, তো এটা বই থেকে প্রশ্ন থাকবে না, তোমাদের নিজস্ব বুদ্ধিমত্তা দিয়ে এটাকে করতে হবে। তো এর সম্পূর্ণ অ্যান্সার শিট যদি চাও কমেন্টে লেখো, আমি পিডিএফ দিয়ে দেবো এবং মেন ভিডিওতে চলে যাও, সেখান থেকে অ্যান্সার আলোচনা করে দেওয়া আছে। দেখাচ্ছি পরের ভিডিওতে, পরে প্রশ্নপত্র নিয়ে আলোচনা করবো।